আজকে আমি একটা আনারস কাটবো। তো আনারসটা আমি আগে ওয়াশ করে নিব। আনারসটা ওয়াশ করে নেওয়ার একটা কারণ আছে। আনারসটা ওয়াশ করে নিব এই কারণে যে আমি আনারসটা দিয়ে আনারসগুলো খাবো এবং ছোলা দিয়ে একটা জুস বানাবো। তো আপনারা ভাবতেছেন যে ছোলা দিয়ে আবার কিভাবে জুস হয়, কিন্তু ছোলা দিয়ে একটা জুস বানাবো, খুবই টেস্টি হবে, খুবই মজার হবে। এবং সেই ইটা বানাতে সেই লেবুরও দরকার হবে। তো আমি একটা ইয়েলো লেবু নিয়ে নিচ্ছি সেই জুসটা বানাতে। জুসটা বানাতে লেবুর রসের দরকার হবে, তো লেবুটা আমি কেটে নিলাম এবং আনারস পিস পিস করে আমি ছিলে নেব। এখন আমি আনারসগুলো আমার সব ছিলা হয়ে গেছে। এখন আমি জাস্ট সব পিস পিস করে খাবো, কাটবো। এগুলো এমনি ঘরে খাওয়ার জন্য সবাই খেয়ে ফেলবে, কিন্তু ছোলাগুলা দিয়ে আমি একটা জুস বানাবো। আমি এই জুসটা একটা পেজে দেখছিলাম অবশ্য, আমার জাস্ট পেজটার নামটা মনে নেই, কিন্তু ওই আপুটার ছেলেটার নাম ছিল নিহান। ওনাদের বড় ফ্যামিলি, ওনার খালা আছে। এই কিছুদিন আগে এই জুসটা বানানো দেখাচ্ছে, তো কিছুদিন আগে দেখছি, তখনই মনে মনে ভাবছি যে এটা আমি বানাবো, কিন্তু পেজটার নামটা আমার মনে নেই। ওনার বাচ্চাটার নাম ছিল নিহান। এই আর কি, সবগুলো কাটা হয়ে গেছে আনারস আমার। এখন ছোলাগুলো দিয়ে ভদ্রলোকরে আনারস কেটে গুছাইয়ে ফ্রিজে করে হাতে দেব, তারপর আনারস খাবে। এইটা কোন বউরা করে জানি না। এই করব, তারপরও আমাকে এমন এক একটা খোটাই কথা বলবে। সত্যি কথা বলি আপনাদের কাছে, কি টক লাগে?
না, কি লাগে তো বুঝি না।
সুন্দর মন দিয়ে খাও, তাইলে টক লাগবে না। এত সুন্দর আনারসের কালার, এই আনারস টক লাগতে পারে কোনোদিনও? এই যে আজরিয়ানা লাইট অফ করে দিল, দেখলা বিদু, আজরিয়ানা লাইটটা অফ করে দিল।
আনারসের অন্যরকম স্বাদ।
এই যে দুষ্টুমি করতেছে।